হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং বিশেষ করে যারা নতুন গেম প্লে শুরু করেছো তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলে চলেছে আজকের ভিডিওটা। তো আর দেরি না করে কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাব। তার আগে তোমরা চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করো নাই, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে, টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও এবং গেম প্লের ভিডিও সহ সকল প্রকার ভিডিও পেতে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখো। So let's start the video. তো গাইজ, আমরা এখন রয়েছে আমাদের গেমের হোম পেজে। এখান থেকে আমরা ট্রান্সফারে চলে গেলাম। এখানে তোমরা দেখতে পারতেছো যে আমরা যদি এই ট্রান্সফার থেকে প্লেয়ার কিনতে যাই, প্রত্যেকটা ম্যাচের পরেই কিন্তু প্লেয়ারগুলো আমাদের এখান থেকে চেঞ্জ হয়ে যায়, অন্য অন্য প্লেয়ার চলে আসে। তো ধরো তোমার এই প্লেয়ারটা পছন্দ হয়েছে, কিন্তু তোমার কাছে পনেরোশো কয়েন এখন বর্তমানে নাই। সাপোজ মনে করো পনেরোশো কয়েন নাই, এই প্লেয়ারটা এখন কিনতে পারতেছো না, কিন্তু তুমি যদি এখন ম্যাচ খেলে কয়েন ইনকাম করতে যাও তখন তো প্লেয়ারটা চলে যাবে। একটা ম্যাচ খেলার পরেই কিন্তু প্লেয়ারটা চলে যাবে। সেক্ষেত্রে তোমরা যেটা করতে হবে, এই যে ছাব্বিশটা ডায়মন্ড দিয়ে তোমরা এখানে প্লেয়ারটাকে লক করে রাখতে পারবা। যখন প্লেয়ারটা তোমরা ছাব্বিশটা ডায়মন্ড দিয়ে লক করবা, তখন দেখো আমি এখানে দুইটা প্লেয়ার কিন্তু লক করে রেখেছি, কারণ আমার কাছে যথেষ্ট পরিমাণে কয়েন নাই, আমি এই প্লেয়ারগুলোকে পরে কিনবো। দেখো এখানে লক করে রাখার কারণে একদিন বিশ ঘন্টা পনেরো মিনিট পরে আমি কিনতে পারবো। মানে আমি আরও কয়েক ঘন্টা চার ঘন্টা আগে আই এটা লক করে রেখেছিলাম। তো মোট তোমরা দুই দিন পরে যখন তোমরা লক করবা তখন থেকে দুই দিন পরে কিন্তু এই প্লেয়ারটাকে তোমরা কিনতে পারবা। দুই দিন পর্যন্ত এই প্লেয়ারটা এখানে থাকবে, অন্য অন্য প্লেয়ারগুলো কিন্তু চেঞ্জ হবে, কিন্তু এই প্লেয়ারটা একদিন দুই দিন থাকবে তোমার এখানে। দুই দিন পরেও তোমরা এই প্লেয়ারটাই কিনতে পারবা। এখানে নিচে যে প্লেয়ারগুলো আছে শুধু এই প্লেয়ারগুলো চেঞ্জ হবে। তো গাইজ, আজকের ভিডিও এ পর্যন্ত এখানেই শেষ করবো। যদি ভিডিওটা তোমাদের একটু উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। গুড বাই, আল্লাহ হাফেজ।